সন্ধেবেলায় যখন গ্রাহকদের ভিড় একটু কমে তখন মুরলি রাধিকাকে বলে,
জানো রাধিকা, আজকে একজন গ্রাহক এসেছিলেন। উনি আমাকে জিজ্ঞেস করছিলেন যে আমরা চব্বিশ ঘন্টা কি করে এই মটন পকোড়া বিক্রি করি।
তখন তুমি কি বললে?
বাকি সবাইকে যা বলি তাই বলেছি, যে এটা ঈশ্বরের আশীর্বাদ। কারণ এই কথা তো আর সবাইকে বলা যায় না যে আমাদের মটন পকোড়া সাধারণ মটন পকোড়া নয়, এটা হলো জাদুর মটন পকোড়া। যে একবার এটা খাবে সে এই স্বাদ কোনো দিনও ভুলতে পারবে না। আর এই মটন পকোড়া যতই খাও না কেন পেট ভরে না।
সত্যি এই জাদু মাটন পকোড়া তো আমাদের মতো গরিবদের জীবন বদলে দিয়েছে। আমাদের কাছে এখন থাকার মতো তো ভালো বাড়িও আছে, এমনকি পরার মতো ভালো জামা কাপড়ও আছে, আর আমাদের ব্যবসাও ভালো চলছে। জানো তো, যখন আমাদের আগের জীবনের কথা ভাবি না তখন আমার চোখে জল চলে আসে। এই বলে রাধিকা তার অতীতের কথা মনে করতে থাকে। রাধিকা আর মুরলির অবস্থা খুব খারাপ ছিল। দুজনের বাড়িতে খাবার মতো কিচ্ছু ছিল না, এমনকি পরার জামা কাপড় পর্যন্ত ছিল না। অত্যন্ত পুরনো ছেঁড়া জামা কাপড় পরে এই স্বামী স্ত্রী নিজেদের জীবন কাটাচ্ছিল। বেশ কয়েকদিন খাবার দাবার না পেয়ে রাধিকা আর মুরলি বেরিয়ে পড়ে কাজের খোঁজে। অবশেষে একটা মটন পকোড়ার দোকানে তারা টেবিল পরিষ্কার আর বাসন মাজার কাজ পেয়ে যায়। ওদের অবস্থা এত খারাপ ছিল যে ওরা ওই ঠেলাতে কাজ করা শুরু করে দেয়। ঠেলার মালিক মগন ভীষণ রাগী লোক ছিল। একদিন মুরলি এক গ্রাহককে মাটন পকোড়া দিচ্ছিল, তখন তার হাত থেকে ওই প্লেটটা পড়ে যায়।
এটা তুই কি করলি? হ্যাঁ, চোখ বন্ধ করে কাজ করিস নাকি? এক প্লেট মটন পকোড়ার লোকসান করে দিলি তুই আমার। বাবু, আমাকে ক্ষমা করে দিন, আমি ইচ্ছে করে করিনি, আর কথা দিচ্ছি এরকম আর হবে না। ক্ষমা করে দেবো মানেটা কি? হ্যাঁ, এই যে এক প্লেট মটন পকোড়া তুই নষ্ট করলি, এটা তো আমি আর কোনো গ্রাহককে খাওয়াতে পারবো না। সত্যি বলছি বাবু, জানি না কি করে হাত থেকে ফসকে গেল। আপনি রাগ করবেন না, পরিষ্কার করে দিচ্ছি। পরিষ্কার তো তোকেই করতে হবে, কিন্তু কোনো ন্যাকড়া বা কাপড় দিয়ে নয়, তুই মুখ দিয়ে পরিষ্কার করবি, সব তুই খাবি।
পাশে দাঁড়িয়ে থাকা রাধিকা মগনের সব কথা শুনতে পায়। তখন ও হাত জোড় করে বলে, মালিক, এ আপনি কি বলছেন? সবার সামনে আপনি যদি আমার স্বামীকে এভাবে মাটিতে পড়ে থাকা পকোড়া তুলে খেতে বলেন তাহলে কেউ আমাদের হাতের ছোঁয়া খেতে চাইবে না। সবার কাছে আমরা অসম্মানিত হব। এরকম করবেন না।
হ্যাঁ, তোমাদের আবার অসম্মান করা? তোমাদের সম্মান বলে কিছু আছে নাকি? যাকে সে যখন তুমি এত করে বলছো, তোমার স্বামীকে আমি ক্ষমা করে দিলাম না হয়, কিন্তু হ্যাঁ, এই যে এক প্লেটের লোকসান হলো আমার, সেটা আমি তোমার মাইনে থেকে কাটবো, আর এক নয় চার প্লেট। আর এতে যদি তোমরা রাজি না থাকো, এক্ষুনি কাজ ছেড়ে চলে যেতে পারো।
না না, আপনি টাকা কেটে নিন, কিন্তু আমাদের কাছ থেকে বের করবেন না। রাধিকার কথা শুনে মগন সেখান থেকে চলে যায়। দুই স্বামী স্ত্রী আবার কাজে মন দেয়। মগন একটা জরুরি কাজের জন্য দু চার দিনের জন্য শহরে চলে যায়। এই সময় ঠেলাতে মাটন পকোড়া তৈরি করা, গ্রাহকদের সামলানোর কাজ সবকিছু রাধিকা আর মুরলি করত। এমনই একদিন মগনের ঠেলায় এক খুবই বয়স্ক লোক আসে আর বলে,
বাবা, আমাকে কিছু খেতে দিতে পারো? অনেক দিন খাওয়া হয়নি, খিদেতে আমার প্রাণ যাচ্ছে। আপনি বসুন না দাদু, আমি এক্ষুনি আপনাকে মটন পকোড়া খাওয়াচ্ছি।
মুরলি চটপট গরম গরম পকোড়া বেড়ে ওই ভদ্রলোককে খেতে দিয়ে দেয়। তখন ওই লোকটা বলে,
বাবা, এইটুকুতে তো পেট ভরলো না, আর এক প্লেট দাও।
বয়স্ক লোকের কথা শুনে মুরলি আরো এক প্লেট পকোড়া দিয়ে দেয়। এইভাবে খেতে খেতে ওই লোকটা কম করে ছ প্লেট মটন পকোড়া খেয়ে ফেলে আর উঠে সেখান থেকে চলে যাচ্ছিল। তখন মুরলি বলে,
দাদু, পয়সা তো দিয়ে যান।